বিয়েতে এবং রিসেপশানে কীভাবে শাড়ি পরবো সেটা নিয়ে কিন্তু তোমরা অনেকে অনেকই টেনশান করো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়েতে কীভাবে একটা সুন্দর আটপৌরে স্টাইলের শাড়ি পরা যায় এবং রিসেপশানের দিন কিভাবে একটা শাড়ি দিয়ে সুন্দর একটা লেহেঙ্গা পরতে পারবে, সমস্ত ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো টেনশান নয়। তো চলো প্রথমেই এখানে আমরা একটা বেনারসি শাড়ি ওপেন করে নিচ্ছি। শাড়িটা যখন ওপেন করবে দেখো ঠিক ডান হাতের নিচে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে, আর তারপরে বাঁ হাতের নিচে পেটিকোটের মধ্যে ভালো করে দেওয়ার পরে মিডিল এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নিলে। যদি তোমাদের বেনারসি শাড়ি খুবই হেভি বা ভারী মনে হয় তাহলে কিন্তু যেখানে ডান হাতে প্রথম যেখানে পেটিকোটের মধ্যে দিয়েছিলে শাড়ি আর পেটিকোট নিয়ে একটা সেফটি পিন কিন্তু তোমরা পিন আপ করে রাখতে পারো। দেখো পিছন থেকে এক রাউন্ড ঘুরিয়ে এনে সামনের দিকে শাড়িটাকে নিয়েছি এবং পিছনে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে কিন্তু আমরা দিয়ে নিয়েছি। এখন আমরা রেডি করবো আঁচল। আঁচল সবার প্রথমেই আমরা রেডি করি, তাহলে কী হয় আমাদের আঁচলের যে এক্সট্রা কাপড় লাগে সেটা যখন কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা কিন্তু কুঁচিটা করতে সুবিধা হয়। তো দেখো এখানে আমি শাড়ির পাড়ে যে ডিজাইন ছিল ঠিক ওই ডিজাইন মেজার করে প্রথমে একটা ভাঁজ নিয়ে নেবে, তারপরে সামান্য একটু ছোট করে করে তারপরে ভাঁজগুলোকে রেডি করবে। তার কারণ প্রথমের ভাঁজ থেকে আমাদের তলার ভাঁজ দেখা যাবে না, এটা কিন্তু সবসময় আমাদের ভাবতে হবে। এবার এই ভাঁজগুলো যখন রেডি হয়ে গেল তখন অবশ্যই এখানে একটা সেফটি পিন বা হেয়ার ক্লিপ তোমরা এখানে অ্যাটাচ করে রাখবে, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এখানে আমি একটা সেফটি পিন পিন আপ করে নিয়েছি। এখন দেখো নিচের দিকে একটা একটা করে ভাঁজ জাস্ট এভাবে ধরে নেবে। দেখো এখানে কোনো ছোট বড়োর ব্যাপার নেই, তোমাদের যতটুকু মনে হচ্ছে যে আমরা সরু করতে চাই ভাঁজটা, ঠিক এখানেই কিন্তু ভাঁজগুলোকে সরু সরু করে রেডি করা শুরু করবে এখন থেকেই। আর যতটুকু হচ্ছে সেটাকে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে নেবে, তাহলে ভাঁজগুলো ঠিকঠাক থাকবে। আর এখানে অবশ্যই সেফটি পিন তোমাদের অনেকগুলোই ব্যবহার করতে হবে। প্রত্যেকটা টিপস যদি তোমরা ফলো করো, যেমন দেখাচ্ছি তেমনভাবেই যদি তোমরা শাড়িটা পরো। তোমরা অনেকেই কমেন্টস করছো দিদি প্লিজ তোমার মতো শাড়ি পরতে পারছি না, দিদি প্লিজ এটা করতে পারছি না। তো তোমরা একটু মন দিয়ে দেখো, আমি কিন্তু যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু মুখে বলে দিই। যে এই যে ভাঁজগুলো আবারও ঠিক ছোট ছোট করে ধরে নিচ্ছি, ধরে নেওয়ার পরে কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় একটা করে সেফটি পিন অবশ্যই পিন আপ করতে হবে বিগিনার্সদের জন্যে। আর তোমরা একটা কমেন্ট এত বেশি করেছো, তো তোমাদের কমেন্টের উত্তরটা দিয়ে দিই যে দিদি প্লিজ হেয়ার স্টাইল আমাদেরকে দেখাও, তুমি যে হেয়ার স্টাইলগুলো করো সেগুলো বেশ ভালো লাগে, একটু শেয়ার করো। তো অ্যাকচুয়ালি আমি তো শাড়ি ড্র্যাপিং দেখাই, তোমাদের যদি খুবই খুবই রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য হেয়ার স্টাইলের ভিডিওটা একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তোমরা কী ভিডিও চাইছো সেটা অবশ্যই মেনশান করো। আমি তো এখানে অনেকগুলোই হেয়ার স্টাইল করি, তো তোমাদের যেটা ভালো লাগে সেই ভিডিও তলায় কমেন্টটা করো, আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার। আর তোমরা আরও আরও নতুন নতুন কী কী ভিডিও দেখতে চাইছো আমার সাথে অবশ্যই কমেন্ট করো দেখি। দেখো এখানে আঁচলটা আমি কিন্তু পিছন দিকে দেখে নিলাম যে কতটা বড় হয়েছে, একদম মেশ ছুঁয়ে গেছে। অতটা বড় নেওয়ার পরে ঠিক ডান হাত দিয়ে একটা বড় দেখে এখানে ভাঁজ করবে, ঠিক ওই ভাঁজের মেজারমেন্টে তারপরে থেকে দেখো এখানে ছোট ছোট আবার কয়েকটা ভাঁজ দিয়ে নেবে, মানে কুঁচিগুলো এখন আমরা রেডি করছি। কুঁচি কিন্তু পুরো টাইটভাবে করবে না, ঠিক বাঁ হাতের এখানে কিছুটা শাড়ি কিন্তু আমরা ছেড়ে দেবো। খুব ভালো করে দেখো চারটে কি পাঁচটা হার্ডলি এখানে আমাদের কুঁচি হবে।
কুঁচিটা দেখতে পেলে এখন ঠিক করে নেবে, হালকাতে একটু নাড়িয়ে নেবে। যেহেতু বেনারসি শাড়ি ভীষণ ভারী হয়, সেক্ষেত্রে কুঁচি কিন্তু খুব সুন্দরভাবে পড়ে যায়, কারো হেল্প লাগে না। এখানে দেখবে শুধু নিজেরাই একটু হাত দিয়ে নাড়িয়ে নেবে, দেখবে ভাঁজগুলো ঠিক হয়ে যাবে। এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে, নিচের দিকে দেখে নেবে যেন মেশ ছুঁয়ে থাকে। বাস, এবার এই যে ওপরের কাপড়টা সোজা পিছনে নিয়ে গিয়ে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে, বা ওখানে একটা পিন আপও করতে পারো। এবার এখান থেকে একটা একটা করে ভাঁজ জাস্ট হাত দিয়ে বার করে পিছনের দিকে পর্যন্ত নিয়ে যাবে, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভাঁজটাকে কিন্তু তোমাদের হাত দিয়ে টেনে আনতে হবে, তাহলে একটার উপরে আরেকটা ভাঁজ থাকবে। এবং তোমাদের এই যে ভাঁজগুলো করলে সেটা কিন্তু তোমাদের পরে যখন পিন আপ করবে বা কোমর বন্ধনী পরবে তখন এইভাবে সুন্দরভাবে রেডি অবস্থায় থাকবে। দেখো যেমন আমি এখন করছি ঠিক যেমনটি দেখাচ্ছি এমনভাবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা স্টেপ করতে হবে। এবার আঁচলটাকে আমরা সামনে নিয়ে আসবো, আর সামনে আনার পরে যে কটা পিন আপ আছে এখানে প্রত্যেকটা পিন আপ কিন্তু এখানে আমরা ওপেন করে নেব। দেখো সেফটি পিনগুলো এখানে ওপেন করে নিয়ে একটা সেফটি পিন হাতে রেখে দেবে। এই যে বাঁ হাত দিয়ে আঁচলটাকে তোমরা উঁচু করবে, সাথে সাথেই দেখবে এখানে এদিকে ডান হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে ভাঁজগুলো আমাদের রেডি করতে হবে। এই রেডি করার পরে আঁচল যদি তোমাদের মনে হয় যে ভাঁজগুলো ঠিক হয়নি, অবশ্যই এখানে একটু ভাঁজগুলোকে হাত দিয়ে ঠিক করে নিলে দেখবে অ্যাজ it is এরকম সুন্দর হয়ে যায়। এবার এখানে আঁচলটা আমরা একটা ভাঁজের তলায় রাখবো ঠিক এভাবে। তো যদি মনে হয় আঁচলের মাথাটা বড় হয়ে গেছে, একটু ভাঁজ করে নিয়ে তার উপরের ভাঁজটাকে সরিয়ে এবার এখানে আমরা আঁচলটাকে কিন্তু পিন আপ করে লক করে নিচ্ছি। ঠিক এভাবে লক করে নেওয়ার পরে একবার দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা। এখন আমাদের কি করতে হবে দেখো, এখানে কিন্তু একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নিতে হবে। তো আমার প্রিয় দর্শক, আট পৌড়ে এই বিয়ে বাড়িতে পরা শাড়িটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু তোমরা বিয়ের দিন এভাবে পরতে পারো, বা বিয়ে ওকেশানে যারা যাচ্ছ তারাও কিন্তু এভাবে পরতে পারো। বিয়ের দিন ব্রাইডদের এই ডিজাইনটা কিন্তু দারুণ লাগে বেনারসিতে। আর আজকের বেনারসিটা কিন্তু আমার কোনো অনলাইন থেকে নেওয়া নয়, অফলাইন থেকে নেওয়া, তাই আমি লিঙ্ক শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। আর এখন দেখাচ্ছি রিসেপশনের দিন কীভাবে তোমরা লেহেঙ্গা স্টাইলে শাড়ি পরবে। প্রথমে একটা can can skirt পরে নিয়েছি, দেখো একদম পিছন থেকে কিন্তু আমি শাড়িটা টাক করা শুরু করেছি, তাতে করে আমাদের পেডিকোটটা যাতে না দেখা যায়। এখন আমরা প্রথমে একটা বড় দেখে ভাঁজ নিলাম, নেওয়ার পরে পেডিকোটের মধ্যে এখানে দিয়ে নিচ্ছি। সেম একইভাবে দ্বিতীয় আরও একটা ভাঁজ নিয়েছি, নেওয়ার পরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিচ্ছি। একটা জিনিস এখানে খেয়াল করবে, ভাঁজগুলো ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দর হতে হবে, ভাঁজগুলো একটু বড় বড় করবে তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। একটা জিনিস খেয়াল রাখো আরও, যে কোমরের কাছে যে ভাঁজগুলো তোমরা ভিতরে দিচ্ছ ওই ভাঁজগুলো কিন্তু একটু হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবে, যাতে কোমরটা আমাদের ফোলা ফোলা না লাগে, দেখতে যেন সুন্দর লাগে। এখানে যেহেতু আমার মিডিলে অন্য একটা রং আছে, সেক্ষেত্রে কিন্তু লেহেঙ্গাটা দেখতে বেশ সুন্দর লাগবে। তোমরা চেষ্টা করবে একটু ডুয়েট কালারের শাড়ি পরতে, মানে দুরকম রং যখন থাকবে তখন দেখবে ডিজাইনটা আরও সুন্দরভাবে প্রকাশ হবে।
ঠিক আছে? দেখো মিডিলের শাড়িটা কিন্তু আমি এখানে এরকম দিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব কাছাকাছি ভাঁজগুলোকে দিইনি, ভাঁজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যথেষ্ট দূরে দূরে আছে এবং ভাঁজগুলো আমি কিন্তু বড় বড় করে নিয়েছি। এই লেহেঙ্গা স্টাইলের ড্র্যাপিংটাও কিন্তু দারুণ ইজি এবং এটা কিন্তু পরলে সবাইকে বেশ সুন্দর লাগে। আর একটা শাড়ি দিয়েই কিন্তু আমি লেহেঙ্গা স্টাইলের শাড়িটা তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যদি মনে করো দিদি দুটো শাড়ি দিয়ে কীভাবে আমরা লেহেঙ্গা পরবো, সেটাও আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দুটো শাড়ি দিয়ে কীভাবে লেহেঙ্গা পরবে সেটাও দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিছুটা শাড়ি কিন্তু দেখে নেবে যে আঁচলটা কতটা বড় আছে। মোটামুটি যখন বড় থাকবে বাস। এই যে এবার আমি লেহেঙ্গার ঘেরটা তোমাদের একবার দেখাই বা লেহেঙ্গাটা কেমন এসছে, শুধু দেখো কত সুন্দর এসছে। মিডিলের যে রঙটা ছিল সেটার জন্য কিন্তু এটা বেশি ভালো লাগছে। চেষ্টা করো এরকম ধরনের একটু শাড়ি চুজ করার। সুন্দরভাবে যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আমরা এখন পিছন থেকে এই যে আঁচল ছিল আঁচলটাকে সামনে আনবো, এনে এখানে আমরা আঁচলটাকে রেডি করব। আঁচলটাকে সামনে এনে ঠিক ছোট ছোট করে তোমাদের ভাঁজ করতে হবে, খুবই ছোট ছোট করে ভাঁজ করবে। প্রথমে দুটো আঙুলকে দেখো আমি সামনে বাড়িয়ে দিয়েছি আর বুড়ো আঙুল দিয়ে এভাবে চেপে রেখেছি, যেমন ক্যাজুয়ালি আঁচলটাকে আমরা রেডি করি। ছোট ছোট করে ভাঁজ করে রেডি করার পর অবশ্যই এখানে আবার একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। আর তারপরে এখানে দেখো ভাঁজগুলো যখন দেখা যাবে সেগুলোকে একটু ধরে নেবে। সবসময় চেষ্টা করবে লেহেঙ্গা স্টাইলে ভাঁজগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। যেমন আমাদের লেহেঙ্গার ওড়নাটা ড্র্যাপিং করার সময় আমরা সরু সরু করে করি, প্লিট যত সরু হবে দেখতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর আমার প্রিয় দর্শক, তোমরা আরও নতুন নতুন কী কী ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে সেই সমস্ত ভিডিও তোমাদের জন্য শেয়ার করে দেবো। তো এখানে দেখো ভাঁজগুলো রেডি হচ্ছে, আর আমি এখানে সেফটি পিন এবং হেয়ার ক্লিপ দুটোই ইউজ করেছি, দিয়ে আঁচলটাকে এভাবে রেডি করে নিয়েছি। এখন আঁচলটাকে আমরা পিছন দিক দিয়ে সামনে আনবো। দেখো পিছন দিক দিয়ে সামনে এনে আমরা আমাদের বাঁ কাঁধের উপরে রাখছি। এখানে রাখার আগেও ভাঁজগুলো তোমরা দেখে নিতে পারো। পিছন দিকে একটু টেনে সামনের দিকে নিয়ে আসবে, দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা, কত বড় আঁচল রাখছো। এখানে কিন্তু বেশি বড় আঁচল হবে না। এবার ব্লাউজের ভিতর থেকে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে। আর তারপর এখানে ভাঁজগুলোকে আবারও একটু ঠিক করে নেবে। আর সাইডে যে ভাঁজটা আছে দেখো, এই যে এখন যেগুলো ঠিক করছি সুন্দরভাবে তোমাদের ঠিক করার পর এইটাকে সোজা টেনে আমরা বাঁ হাতের দিকে নিয়ে যাব। দেখো বাঁ হাতের দিকে নিয়ে এসেছি। এখানে কিন্তু একটা সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করবো যাতে আমাদের পেটটা কভার হয়, পেটটা যাতে না দেখা যায়। অনেকেই আছে পেট দেখাতে চাও না, তো তাদের জন্য পেটটাকে এখানে হাইড করতে হবে। আর ভাঁজগুলো যদি মনে হয় যে অগোছালো আছে তাহলে আরও একবার এখানে ভাঁজগুলোকে ওপর থেকে নিচ পিছনের দিকটাও ঠিক করে নিতে হবে। যখন ঠিক হয়ে যাবে অবশ্যই একটা কোমর বন্ধনী পরে নাও। আর এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই সেটা তো কমেন্ট করে তোমরা জানাবে। আর নেক্সট বিয়ে এবং রিসেপশন রিলেটেড কী কী ভিডিও তোমরা দেখতে চাইছো বা গায়ে হলুদে কী কী ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু অলরেডি গায়ে হলুদের জন্য শাড়ি ড্র্যাপিং দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু সামনেই আছে বিয়ের সিজন, তো একে একে আমি তোমরা বিয়েতে রিসেপশনে কীভাবে শাড়ি পরবে সব কিছুই দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।